হ্যালো বন্ধুরা, আজ আমি ভাজা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। ভাজা মিষ্টি বানানোর জন্য প্রথমে খোয়াটা করে নেব, তার জন্য দুধ বসালাম। খোয়াটা হয়ে এসেছে। খোয়াটা হয়ে গেল, বাটির মধ্যে ঠান্ডা হতে দিলাম। এবার ছানাটা করে নেব। দুধটা ফুটে আসলো, এবারে লেবু রসটা দিয়ে ছানাটা ফাটিয়ে নেব। এবার ছেঁকে নেব। এবার সব মাখিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে খোয়াটা নিয়ে নিলাম। এর মধ্যে ছানাটা দিয়ে দেবো, কিছু চামচ মতো ময়দা আর এক সামান্য পরিমাণে বেকিং সোডা। সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মোলায়েম করে মেখে নিতে হবে। ভালো মতো মাখা হয়ে গেল। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। মিষ্টির রসটা আগে বানিয়ে নেব, তার জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এটার মধ্যে দু বাটি জল দিয়ে দেবো। রসটা ফুটে গেছে, এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে চিনির রসটা পরিষ্কার হয়ে যায়। রসটা হয়ে এসেছে, এবার এটাকে হালকা ঠান্ডা হতে দেবো। একটা গ্যাসে আধা ঘন্টা ঢেকে রাখার পর এটাকে আমি এবার লিচি কেটে গোল করে নেব। এইভাবে ছোট ছোট কেটে নেব। এভাবে সবগুলো গোল করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দেবো। সবগুলো গোল হয়ে গেল। এবারে একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। তেলটা হালকা গরম করে নিলাম, তারপর এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো।
হালকা হালকা লাল হয়ে এসেছে, আর একটুকু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার রসের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন মিষ্টি তৈরি, কেমন তুলতুলে নরম।